আরে বাবা এটা আমার বাংলাদেশ কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না তো আজকে আমাদের এই সমবেত আমরা যারা এখানে বসছি মূলত বাংলাদেশের জারি সারি গানের ঐতিহ্য বাংলাদেশের ঐতিহ্য হয়েছে আমাদের এই জারি সারি বাউল গান এগুলো আমাদের এই সমাজ থেকে উঠে যাচ্ছে আমরা যারা ইদানিং করার চেষ্টা করতেছি এইগুলা বাধা দেওয়ার জন্য একটা শ্রেণী কিন্তু উঠে পড়ে লেগে আছে যে কোন ধরনের গান হইলেই হবে না এগুলো দেওয়া যাবে না আরে বাবা এটা আমার বাংলাদেশ কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না তবে দয়া করে আপনাদেরকে বলি আমাদের এই ঐতিহ্য আমাদের এইখানে যারা সমবেত হয়েছে অনেক বাচ্চারা এখানে জড়িত আছে অনেক মানুষ এখানে গান শুনতে আসছে যারা আসছে তারা এখানে আজকে রাত্রে মনের খুরাকের জন্য গান শুনতে আসছে এরা কোনো অপকর্মে লিপ্ত হবে না সবাই মনোযোগ সহকারে গান শুনতে আসছে মনের খুরাক নেওয়ার জন্য তো আগামীতে আরো যতদিন মেলা থাকবে আরো ভালো অনুষ্ঠান করবেন আপনাদের পাশে আরিফ ভাই আমরা সবাই থাকবো চাইতে আরো ভালো গান আমরা যত উপহার নিতে পারি সবাই আমাদের জন্য দোয়া করবেন এই আয়োজক কমিটির জন্য দোয়া করবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম